Ready? আসসালামু আলাইকুম viewers, this is Rabu and welcome to new video. আজকে আনবক্সিং করব Xiaomi Redmi Note twelve five G আট দুইশো ছাপ্পান্ন। এটা কুরিয়ারে চলে যাবে ঢাকার বাহিরে, সেজন্য আমরা সম্পূর্ণ চেক করে দেব ডিভাইসটি।
আমি ফোনে ছিলাম, আমার ফোনের ভিতরে কাস্টমার।
বক্সে যা যা থাকছে, প্রথমে পাবেন একটি ট্রান্সপারেন্ট কাভার, সিম রিজেক্টর পিন এবং তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার কেবল। আর এই হচ্ছে ডিভাইস, সুন্দর ব্লু কালার, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার, তিনটা তিনটি কালারে পেয়ে যাবেন ফোনটি। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আটচল্লিশ megapixel back camera, front camera হবে আট মেগাপিক্সেল। ডিসপ্লে আছে আপনার six point six seven inch, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ফাস্ট চার্জার, দ্রুত চার্জ হবে। এবং এর সব থেকে আরেকটা বড় বিষয়, এটা স্যামসাংয়ের অ্যামোলেড ডিসপ্লে দিয়েছে এটাতে এবং স্ন্যাপড্রাগন প্রসেসর, ডিসপ্লে ডিসপ্লে রিফ্রেশমেন্টও আছে একশো বিশ হার্জ। সম্পূর্ণ সেট আপ দেবো আমরা। এবং কুরিয়ারে চলে যাচ্ছে, এটা হচ্ছে কুড়িগ্রামে চলে যাবে।
আমার কাছে যা ছিল মানে বিশটা পেলাম না টোটাল।
খুবই কম প্রাইস এটা পেয়ে যাচ্ছেন। Redmi Note twelve five G আট দুশো ছাপ্পান্ন, আমাদের অফার প্রাইস মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা। এখন পর্যন্ত আছে, ঈদের অফার ছিল। স্টক যতদিন থাকবে অফার ততদিন থাকবে। ডিভাইসটি পছন্দ হলে আমাদের অনলাইনে অর্ডার দিতে পারেন, সরাসরি শপেও আসতে পারেন। যারা শপে আসে নেবেন, অ্যাড্রেস বলে দিই, Bashundhara city basement two, shop number একশো এক, Get Gadgets. ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।